মুড আছে, আপনার রেসিং মুড আছে, আরবান মুড আছে, রেইনি মুড আছে।
তিনটা মোড আছে। আচ্ছা, ওয়াও,
আপনি আপনি যত স্পিডে এই গাড়িটা চালান, আপনি যখন হার্ড ব্রেক করবেন, এটার পিছনের চাকাটা উল্টানোর কোনো সম্ভাবনা নাই, ওই নাম উঠবে।
হ্যাঁ, হুম, উল্টো সম্ভাবনা নেই। আচ্ছা, সব কিছু নামগুলো উঠবে আর কি, না করতে পারবেন, মানে মানে
আপনি মন চাইলে রিসিভ করতেও পারেন, নাও করতে আপনার ইচ্ছা। কি আছে বাংলাদেশে, এর মধ্যে টিভিএস এনটর্ক একশো পঁচিশ সিসি এই স্কুটার সবচেয়ে বেস্ট।
মানে সবচেয়ে
তো আপনার এই ভিডিও থেকে আসলে আমরা কিছু গিফট দিয়ে দিব।
কিছুটা অনার করবেন আর কি।
হ্যাঁ, কিছু ভার্সন এই গাড়িটা যে নিবে তার জন্য আলাদা একটা স্পেশাল অফার আছে।
আর বাকি টু ভি। আচ্ছা, স্পেশাল অফার আপনাদের টিভিএস শোরুমে নিয়ে আসছি বিভিন্ন। তো পঁচিশ সালে এটার বর্তমান প্রাইসগুলো কীরকম রয়েছে এবং কি কি মডেল নতুন আসতেছে বা কি কি সামনে মডেল থাকবে, সম্পূর্ণ ভিডিওতে আপনারা একটা আইডিয়া পেয়ে যাবেন। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো এজাজ ভাইয়ের সাথে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আমি মাশাআল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনার শপে মাশাআল্লাহ হিউজ বাইকের কালেকশন আছে, মূলত কি আপনাদের টিভিএস বাইক নিয়ে আপনারা তো কাজ করেন নাকি?
হ্যাঁ, আমাদের টিভিএস এর আমরা অথরাইজড ডিলার,
অথরাইজ ডিলার, মানে আপনাদের একদম অথেন্টিক যে টিভিএস বাইকগুলো সম্পূর্ণ আপনাদের এখানে পাওয়া যাবে।
সব আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের সার্ভিস আছে, পার্টস আছে, প্লাস আমাদের শোরুম সব সব পেয়ে যাবেন আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে যত ধরনের অ্যাক্সেসরিজগুলো আছে সবগুলোই পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে। তো আপনাদের এখানে সেলস, আফটার সেলস সার্ভিস এগুলো সম্পর্কে আজকে আমাদের দর্শকদের জানাবো। তো নতুন কোন বাইকটা এসেছে আর কি আমাদের দর্শকদের বলতে না?
হুম অবশ্যই। নতুন লাস্ট এবং লেটেস্ট বাইকের মধ্যে আছে TVS four V F I.
Four B A by F I.
হ্যাঁ
আচ্ছা, ও ফোর বি, এটা কি আর কোনো কালার হয় না, একটা কালারই আছে আপনার?
না, এটা শুধু ম্যাট ব্ল্যাক একটা কালার।
সো ম্যাট একটা কালারই হয়েছে আর কি।
হ্যাঁ, এটার মধ্যে অনেক ফিচার আছে তো, যেমন এটা এই TVS four V F I engine, double disc plus A B S.
আচ্ছা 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 আচ্ছা, FI engine, আচ্ছা ডাবল ডিস্ক প্লাস এবিএস।
হ্যাঁ, আর এটার মধ্যে তেল খরচও অনেক কম, মাইলেজ পাবেন আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, মাইলেজ কীরকম পাওয়া যাবে এটা? পঁয়ত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, বাহ খুবই ভালো আর কি।
হ্যাঁ অবশ্যই। আর এটা ব্রেক লিভার, তারপর ক্লাচ লিভার, এটা আপনি অ্যাডজাস্ট করে চালাতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা মোড আছে।
এটার মধ্যে তিনটা মুড আছে, আপনার রেসিং মুড আছে, আরবান মুড আছে, রেইনি মুড আছে।
আচ্ছা, ওয়াও,
আপনি তিনটা মুডেই যে কোনো সময় চালাতে পারবেন।
চালাতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা একটু ক্লোজ করে দেখাই, পুরো ম্যাট ফিনিশ করা হয়েছে নাকি?
হ্যাঁ, এটা ম্যাট ফিনিশ করা হয়েছে।
আচ্ছা,
আর এটার মধ্যে আরেকটা অপশন আছে, আপনি যত স্পিডে এই গাড়িটা চালান, আপনি যখন হার্ড ব্রেক করবেন, এটার পিছনের চাকাটা উল্টানোর কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ, হুম, উল্টো সম্ভাবনা নেই। আচ্ছা, মানে hydraulic braking system, braking সিস্টেমটা দেওয়া হয়েছে আর কি।
hydraulic braking system, অন্যান্য গাড়িতে যে কোনো গাড়িতে আপনার যত স্পিড চালাবেন, আপনি ব্রেকটা ধরলে পিছনের চাকাটা উল্টায় যাওয়ার, স্লিপ কাটার সম্ভাবনা থাকে, বাট এই গাড়িতে এই সম্ভাবনা নাই।
আচ্ছা, উল্টো যেন সম্ভাবনা থাকে। আচ্ছা, এটা আপনার কত সেকশনের টায়ার দেওয়া হয়েছে আপনাদের এইগুলোতে?
এটা টায়ার হলো আপনার একশো বিশ,
আচ্ছা, একশো বিশ সেকশন, মানে ফ্রন্টে একশো বিশ সেকশনের টায়ার। আচ্ছা, পিছন সাইডটা যদি চলে যাই, এটা কত, একশো তিরিশ নাকি এটাতে?
একশো তিরিশ। হ্যাঁ,
আচ্ছা, এটা হলো একশো তিরিশ সেকশনের একটা টায়ার, আর রিমটা এই রেড কালারই থাকবে আর কি।
রিমটা রেড কালার। হ্যাঁ, এটার কালারের সাথে, হ্যাঁ কালারের সাথে কম্বিনেশন করেই রেড কালার দেওয়া হয়েছে।
ও আচ্ছা, এটা কাস্টমাইজ করে না, এটা অফিসিয়ালি ভাবে আসছে এরকম। আচ্ছা আচ্ছা, দেখতে কিন্তু খুব অ্যাগ্রেসিভ লাগতেছে, কালারটা খুব অ্যাগ্রেসিভ।
এগুলো লাগছে এর মধ্যে এক্স কানেক্ট, আপনি যখন রানিংয়ে থাকবেন, বাইকটা যখন কেউ ফোন দিবে, তখন আপনার ডিসপ্লেতে ওই নাম উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছু নামগুলো উঠবে আর কি, না করতে পারবেন, মানে মানে ব্লুটুথ কানেক্টিভিটিটা আছে আরেকটা।
আপনি মন চাইলে রিসিভ করতেও পারেন, নাও করতে আপনার ইচ্ছা। ব্লুটুথ কানেক্টেড, হ্যাঁ কানেক্টেড আছে।
আচ্ছা, তো বর্তমান মার্কেট প্রাইসটা কত এটা আর কি যদি বলতেন?
হ্যাঁ, এটার দাম হলো আপনার দুই লাখ চুয়াত্তর হাজার নশো।
দুই লাখ চুয়াত্তর হাজার নয়শো। আর আপনাদের কি ইএমআই বা এইগুলো ব্যবস্থা রয়েছে কিনা?
হ্যাঁ, আমাদের ইএমআই সুবিধা আছে, প্রাইভেট যে কোনো ব্যাংক থেকে আপনি ইএমআই করতে পারবেন।
করা যাবে? আচ্ছা, আঠারো মাসে আছে, ইন্টারেস্ট নাই, মানে ছয় মাসের মধ্যে কোনো ইন্টারেস্ট নাই।
ছয় মাস, বারো মাস, আঠারো মাস। আর ছয় মাসের মধ্যে আপনার কোনো ইন্টারেস্ট নেই, ফ্রি ইন্টারেস্ট, ইন্টারেস্ট নেই।
আচ্ছা, ওয়াও, দেখেন খুবই চমৎকার কিন্তু একটা অফার চলতেছে।
আর আপনার এই ভিডিও থেকে যে কাস্টমার আসবে তার জন্য স্পেশাল একটা অফার দেওয়া হবে, স্পেশাল অফার আসলে জানতে পারবে।
স্পেশাল অফার, আর সেটা আসলে জানতে পারবে আর কি। আচ্ছা ঠিক আছে, আসলে তো আমরা নেক্সট কোনটা দেখবো আর কি?
নেক্সট আমরা টিভিএস স্কুটি দেখবো এখন।
আচ্ছা, স্কুটি প্রচুর চাহিদা বর্তমানে স্কুটির।
প্রচুর চাহিদা, অন্যান্য যত স্কুটি আছে বাংলাদেশে এর মধ্যে টিভিএস এনটর্ক একশো পঁচিশ সিসি এই স্কুটার সবচেয়ে বেস্ট,
আচ্ছা, মানে সবচেয়ে বেশি বেস্ট আর সবচেয়ে বেশি হাই স্পিড আমার জানা মতো।
হাই স্পিড আর এটা লুকিংটা অনেক জোস।
লুকিংটা অনেক অ্যাগ্রেসিভ একটা লুক দেওয়া হয়েছে, দেখেন খুবই সুন্দর। তো এটা মাঝে কালারটা স্টক লো হয়ে গেছিলো, স্টকটা পাওয়া যেত না অনেক জায়গায়, এখন অ্যাভেলেবেল, দুটা ব্ল্যাক দুইটাই অ্যাভেলেবেল আছে।
আর হ্যাঁ, এখন অ্যাভেলেবেল, আপনি দুইটা কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক রেড আর ব্ল্যাক ব্লু, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ঠিক আছে, একটু দেখাই আপনাদের, যদি ছোট করে একটু, সবাই নেটে হয়তো স্পেসিফিকেশনগুলো জানে, তারপর একটু ছোট করে বলে দেন একটু।
হ্যাঁ জানে, হ্যাঁ এটা হলো আপনার টিভিএস এর একশো পঁচিশ সিসির স্কুটি।
আচ্ছা
এটার মধ্যে আপনার এক্স কানেক্ট আছে, ব্লুটুথ আছে, সিটের ভিতরে ফোন চার্জ দেওয়ার অপশন আছে।
আচ্ছা, অপশন আছে। আচ্ছা, এগুলো মাইলেজ কীরকম পায় এগুলো সাধারণত?
হ্যাঁ এটা মাইলেজ পাবে আপনার পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ সাতত্রিশ পাবে।
পঁয়ত্রিশের মতো। মানে এটা অফিসিয়াল প্রাইস নাকি কাস্টমার রিভিউ আপনাদের পঁয়ত্রিশ? এটা কাস্টমার রিভিউ পঁয়ত্রিশ।
এটা আমাদের কাস্টমার রিভিউ দেয়। হ্যাঁ হ্যাঁ আমরা কাস্টমারকে জিজ্ঞেস করি।
আচ্ছা, কাস্টমার কিন্তু পঁয়ত্রিশ প্লাস প্লাস, মানে স্কুটি পঁয়ত্রিশ কিন্তু খুব ভালো আর কি, কারণ যেহেতু এগুলো চাকাগুলো মূলত এগুলো কমফোর্টের জন্য মূলত ইউজ করা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ কমফোর্টের জন্য। আর এটাও দুইটা মুড আছে, একটা রেসিং মুড, নর্মাল মুড, দুইটা মুডেই কাস্টমার চালাতে পারবে।
আচ্ছা, নর্মাল মোড চালাতে পারবে। আচ্ছা, তো যারা একটু ফুয়েল এফিসিয়েন্সি চান তারা কিন্তু চাইলে এই বাইকটা নিতে পারেন, খুব অ্যাগ্রেসিভ রেস দরকার পাল্লা দিতে তারা এই বাইকগুলো নিতে পারবেন।
বা একটু যাদের একটু রেস দরকার, যারা একটু হোন্ডার সাথে একটু পাল্লা দিতে চায়, তারা এই বাইকটা নিতে পারে।
দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর, আমি একটু ক্লোজ করে দেখাই আপনাদের।
এটা পিছনে পাদানিও লাগানো আছে।
পাদানি লাগানো আছে দেখেন।
হ্যাঁ
আর সিটটা খুব কমফোর্ট হবে তো নাকি?
সিট কমফোর্ট, হ্যাঁ এটা চাকাও মোটা, অন্য অন্য স্কুটির চাকা থাকে চিকন, এটা হলো বারো সেকশনের টায়ার দেওয়া হয়েছে।
আচ্ছা, সিটটা খুব কমফোর্ট হবে, চিকন। আচ্ছা, আরও আচ্ছা দেখেন খুবই সুন্দর আর কি। আর এটার বর্তমান মার্কেট প্রাইসটা কত যদি বলতেন না? হ্যাঁ,
এটার দাম হলো আপনার এই দুই লাখ চার হাজার নয়শো।
দুই লাখ চার হাজার নয়শো। তো বর্তমানে তো এটার মধ্যে কোনো ডিসকাউন্ট বা অফার তো কিছু নাই আর কি, নাকি?
না অ্যাকচুয়ালি ডিসকাউন্ট নাই, কিন্তু আপনার এই ভিডিও থেকে আসলে আমরা কিছু গিফট দিয়ে দেবো।
কিছুটা অনার করবেন আর কি, আর বা গিফটের কোনো ব্যবস্থা থাকবে আর কি।
হ্যাঁ কিছু অনার করে দেবো। হ্যাঁ গিফট দিয়ে দেবো
আচ্ছা ঠিক আছে, তো সামনে যেহেতু রোজা আসতেছে, রমজান আসতেছে, তো ঈদের সামনে তো কিছু ডিসকাউন্ট থাকতে পারে নাকি ভাই?
অবশ্যই থাকবে, কিন্তু অ্যাকচুয়ালি এখন নাই তো এই জন্য বলা যেতেছে না, কিন্তু অবশ্যই রমজান মাসে একটা অফার দেওয়া হবে।
বলা যেতেছে আপডেটটা থাকবে। তো আপনারা রমজান আসলে একটা অফার পাবেন, এখন আসলে হয়তো আরেকটা অফারের আয়তভুক্ত হবেন।
হ্যাঁ একটা অফার দেওয়া হবে। হ্যাঁ হ্যাঁ
তো এর দুইটা কালার কি সেম প্রাইসেই থাকবে তো নাকি?
হ্যাঁ সেম প্রাইস, same price.
সেম প্রাইসে থাকবে। আচ্ছা, আমরা নেক্সট কোনটা দেখতে পারি এরপরে ভাই?
নেক্সট আমরা টিভিএস ফোর ভি দেখতে পারি, যে এফআই আগে যেটা আমাদের ছিল, প্রচুর সেল।
আচ্ছা, টিভিএস ফোর ভি। আচ্ছা, মানে প্রচুর সেল হয়েছে এই বাইকটা, প্রচুর সেল হয়েছে, এখনো খুবই চাহিদা, খুবই কিন্তু চাই।
হ্যাঁ এখনও সেল আছে। হ্যাঁ এটা হলো টিভিএস ফোর ভি একশো ষাট C C, double disc plus A B S.
আচ্ছা, Double disc plus A B S.
হ্যাঁ এটা তো এক্স কানেক্ট আছে, ব্লুটুথ আছে,
আচ্ছা দেখাই একটু আপনাদের দর্শকদের, খুবই সুন্দর দেখেন। আর এটার কালার কি কি কালার হবে এটার আপনার?
এটা শুধু ব্লু আছে গাড়ি অর্ডার।
শুধু ব্লুটাই আছে, বা ব্ল্যাকটা কিছুদিন পর ঢুকবে, বাট আপাতত ব্লুটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ কিছুদিন পর আবার ব্ল্যাক ব্লু। হ্যাঁ হুম
আর এটার যার সাথে যেসব অ্যাক্সেসরিজগুলো লাগে সেগুলো তো আপনাদের এখানে স্টকে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ সব আমাদের এখানে পেয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তারপর এরপরে আর কোনটা দেখতে পারেন?
এরপর আমাদের একটা গাড়ি আছে আরটিআর টু ভি আগের ভার্সন।
আরটিআর টু ভি। আচ্ছা,
এই গাড়িটা যে নিবে তার জন্য আলাদা একটা স্পেশাল অফার আছে, স্পেশাল অফার আছে।
স্পেশাল অফার। আচ্ছা আচ্ছা আচ্ছা, স্পেশাল অফারটা পরে জানি, আসলে বাইকটা একবার দেখাই দিই সবাদের। রেড কালারের মধ্যে ম্যাট ফিনিশের মধ্যে।
কিন্তু আগে যেরকম এই গাড়িতে একটা স্লিপ কাটার একটা সম্ভাবনা ছিল, এখন কিন্তু এই গাড়িতে নেই।
হ্যাঁ হ্যাঁ নেই। আচ্ছা
এটা খুব স্মুথ আর এটা রাইডিংও খুব ভালো, খুব কমফোর্টেবলি একটা রাইড করা যায়।
আচ্ছা, রাইডিং এর জন্য খুব কমফোর্টেবলি রাইড করতে পারবে। আচ্ছা, একটু আমি দেখাই আপনাদের ক্লোজ করে, খুবই কিন্তু সুন্দর লাগতেছে বাইকটা।
এটার মাইলেজ কীরকম পাওয়া যেতে পারে ভাই?
এটা মাইলেজ পাবে আপনার চল্লিশ, চল্লিশ যাবে
চল্লিশ চল্লিশ পাবে আর কি। তো এগুলো সম্পূর্ণ কিন্তু কাস্টমার রিভিউ। তো অনেকে কিন্তু যে অনেক ভিডিওতে বাড়ায় বাড়ায় বলে পঞ্চাশ ষাট, বাট আপনার যেটা জেনুইন সেটাই বলার চেষ্টা করেন আর কি।
বলে, আমরা বাড়ায় বলি না, যেটা যায় আমরা সেটাই বলি।
আচ্ছা ঠিক আছে, আমরা যদি এটা প্রাইসটা জানি, এটার প্রাইসটা কীরকম চলতেছে?
এটার প্রাইস হলো আপনার এক লাখ নব্বই হাজার।
এক লাখ নব্বই হাজার। অফার কি জানি বললেন এটা?
অফার তো নাই, বাট আপনার ভিডিও দেখে যদি আসে তাহলে একটা স্পেশাল অফার দিয়ে দিব এক লাখ নব্বই হাজার টাকা।
আচ্ছা, এটা স্পেশাল অফার, এটা এক লাখ নব্বই হাজার টাকা। আর সেক্ষেত্রে মানে পেপারটা কয় দিনের মধ্যে আপনারা দেন আর কি?
পেপারটা সর্বোচ্চ ওয়ান উইক।
এক উইকের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, আপনার কিন্তু এক উইকের মধ্যে কিন্তু ইজিলি পেপারগুলো আপডেট করা যাবে। তো এছাড়া যেমন টিভিএস এর বাকি যে একশো পঁচিশ সিসির বাইকগুলো আছে, এগুলো কি আপনাদের কাছে রয়েছে কি না? বাইকগুলো হয়ে যাবে আর কি, পঁচিশ তারিখের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের অ্যাভেলেবেল হয়ে যাবে, পঁচিশ তারিখের মধ্যে অ্যাভেলেবেল হয়ে যাবে।
এখন আপাতত স্টকটা কিছুই আছে, বাট আপনারা যদি ফোন দিয়ে আসেন বা অর্ডার দেন, আপনাদের সবগুলো ম্যানেজ করে দেওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই ম্যানেজ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তো ভাই একটু লোকেশনটা বলবেন, কেউ যদি সরাসরি এসে আপনাদের বাইকগুলো দেখতে চায়।
জি, আমাদের শপের অ্যাড্রেস হলো আপনার একশো একচল্লিশ বংশাল, মকিমবাজার কবরস্থানের অপোজিটে, আজিজ অটো।
অপোজিট। আচ্ছা, আর কেউ যদি কোনো কারণে না চিনতে পারলে ভাই ফোন করলে তো হবে নাকি?
হ্যাঁ, অবশ্যই ফোন করলে হবে।
আচ্ছা ঠিক আছে। তো ভাই মোটামুটি তো অনেক বাইকই দেখলাম, আমরা একটু জাস্ট এখানে একটু মূল্য তালিকাটা একটু দেখাই দিই আপনাদের। এটা তো আপডেট মূল্য তালিকা না, আমি একটু দেখাই দিই, আপনারা যারা একটু নিতে চান একটু একটা স্ক্রিনশট দিবেন, অথবা ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার বা ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন ভাইয়ের শপে।
হ্যাঁ, এটা আপডেট মূল্য তালিকা।
তো ভাই আজকের মতো আপনার শপ থেকে আমরা বিদায় নিতে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।